বর্তমান তরুণ সমাজ, বিশেষ করে মেয়েদের মধ্যে বিমানবালা নামক পেশাটি খুবই আগ্রহের একটি পেশা। কিন্তু এই পেশাটি মেয়েদের জন্য কতটা নিরাপদ? সম্প্রতি ভারতের উত্তরপ্রদেশে এক বিমানবালা গর্ভবতী হয়ে বাচ্চা জন্ম দেয়, কিন্তু আশ্চর্যকর বিষয় হলো এই বিমানবালার এখন পর্যন্ত বিয়ে হয়নি এবং এই ঘটনায় বাচ্চার বাবাকে তা এখনো পর্যন্ত আইডেন্টিফাই করা যায়নি। তাহলে ভাবুন এই বিমানবালাদের সাথে কি কি ঘটানো সম্ভব। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি দেখার আগে অবশ্যই বলে নেব যে আপনি যদি প্রাপ্তবয়স্ক না হন তাহলে এই ভিডিওটিকে এখান থেকে স্টপ করে দিন, কারণ আজ আপনাদেরকে বিমানবালাদের সম্পর্কে সেই সমস্ত তথ্য জানাবো এবং প্রমাণ সহ দেখাবো, যেগুলো দেখে এবং শুনে আপনিও বুঝতে পারবেন যে এই সমস্ত বিমানবালারা অল্প সময়ের মধ্যে প্রচুর পরিমাণ টাকার মালিক কিভাবে হচ্ছে, আর এত কিছু হওয়ার পরও কিছু কিছু মেয়েদের মধ্যে কেন বিমানবালা হওয়ার স্বপ্ন থাকে। বন্ধুরা, কোনো পেশাই ছোট নয়, তবে বিমানবালা নামক এই পেশাটি কতটা নিরাপদ তা যদি আপনি একবার ফার্স্ট ক্লাস অথবা বিজনেস ক্লাসে ভ্রমণ করে থাকেন তাহলে বুঝতে পারবেন। আর যদি আপনি ভ্রমণ নাও করে থাকেন, আজকের ভিডিওটি দেখুন, সবকিছু আপনার কাছে পানির মতো পরিষ্কার হয়ে যাবে। চলুন শুরু করা যাক। বন্ধুরা, বাংলায় একটি প্রবাদ রয়েছে, চকচক করলেই যেমন সোনা হয় না, তেমনি ভালো বেতন এবং চকচকে পোশাক পরলেই এটা ভালো কোনো পেশা হয় না। ভাবছেন এমন কথা কেন বলা হচ্ছে? শোনা গেছে যাত্রীদেরকে যৌন সেবা প্রদান করছে বিমানবালা। একজন বিমানবালা টয়লেটে যাত্রীদের সাথে যৌন সম্পর্ক স্থাপন করে দু বছর সময়কালে প্রায় পঁয়ষট্টি হাজার ডলার আয় করেছেন, অর্থাৎ বাংলা টাকায় প্রায় সত্তর লক্ষ টাকার সমান, এবং এই টাকা সম্পূর্ণই তার আউট ইনকাম। তারপর একে একে ফাঁস হতে থাকে বিমানবালাদের পেশাগত জীবনের আসল রহস্য। পনেরো বছর ধরে বিমানবালা হিসেবে নিযুক্ত, নাম প্রকাশে অনিচ্ছুক তেমন একজন বিমানবালা নিজস্ব অভিজ্ঞতা থেকে বলেছেন, বিমানের বিজনেস ক্লাস বা প্রথম শ্রেণী অনেকটা পতিতালয়ের মতো, কেননা এখানে রোজ মোটা অঙ্কের অর্থের বিনিময়ে ধনী যাত্রীদের সাথে বিমানবালারা শারীরিক সম্পর্কে লিপ্ত হন। আপনি একদম ঠিকই শুনেছেন, এই ধরনের বিমানবালারা সাধারণত বেশি দূরত্বের ফ্লাইট বেছে নিত। ক্লায়েন্টের সাথে নব্বই মিনিট কাটানোর জন্য তারা চারশো থেকে পাঁচশো ডলার দাবি করত, অর্থাৎ নব্বই মিনিটে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। তিনি আরও বলেছেন, অনেক পাইলটরাই নিজের যৌন চাহিদা মেটানোর জন্য বেছে নিতেন বিমানে থাকা সুন্দরী বিমানবালাদেরকে। তাছাড়াও একটু নীরব পরিবেশ পেলেই শুরু হয়ে যায় এয়ারলাইন্সের অন্য সহকর্মীদের সাথে যৌন লীলা খেলা। তারা তাদের সময় মতো বিমানবালাদের মোবাইলে মেসেজ পাঠিয়ে তাদেরকে ডেকে নিত। তারপর সেখানে চুম্বন থেকে শুরু করে চলতে থাকে একে অপরের স্পর্শকতা, গোপন স্থানে হাত দেওয়ার মতো কর্মকাণ্ড। এখানেই শেষ নয়, রাতের বেলায় পার্টি, হোটেলের যাত্রীদের সাথে রাত্রিযাপনও বেশ স্বাভাবিক বিষয় তাদের দৈনন্দিন রুটিনে। বিমানবালাদেরকে নিয়োগের সময় পাইলটেরা অনেক সময় ইশারায় তাদের সাথে সময় কাটাতে হবে এমনটা বুঝিয়ে থাকে। একটি সমীক্ষায় দেখা গেছে সাতশো আঠেরো জন বিমানবালার মধ্যে একুশ শতাংশই নিজ মুখে স্বীকার করেছে যে তারা ফ্লাইটে থাকা অন্য সহকর্মীদের সাথে যৌন সঙ্গমে লিপ্ত হয়, এবং চোদ্দ শতাংশ বলেছে যে তাদের যাত্রীদের সঙ্গে যৌন সম্পর্ক ছিল। বর্তমানে বিমানবালা হিসেবে সুন্দরী কম বয়সী পতিতাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, শিক্ষাগত যোগ্যতা না থাকলেও সুন্দরী এবং পতিতাদেরকে নিয়োগ দেওয়া হয়। এটা এ কারণেই করা হয় কারণ ধনী যাত্রীরা সাধারণত সুন্দরী মেয়েদের প্রতি আকৃষ্ট হয়, আর যখন কোনো সুন্দরী বিমানবালাকে বিমানের মধ্যে দেখে তখন তাদের সাথে সময় কাটানোর জন্য ধনী যাত্রীরা অনেক টাকা অফার করে থাকে। আর এই সব কিছু জেনে বুঝে এয়ারলাইন্স কর্তৃপক্ষ সুন্দরী পতিতাদেরকে নিয়োগ দেয়, কেননা ওই পতিতারা অবৈধ কাজ করে যেই টাকা উপার্জন করে তার মধ্যে একটা অংশ এয়ারলাইন্স কর্তৃপক্ষ রেখে দেয়। প্রায় বেশিরভাগ বিমানবালাদের বয়সই একুশ বছরের কম হয়ে থাকে। চাকরি যোগদানের আগে কয়েকদিন তাদেরকে সিলেক্ট করার জন্য জুনিয়র পাইলটদের সাথে তাদেরকে একটু বেশি সময় কাটাতে হয়। আর এই বিমানবালারা ভেবে থাকে তারা হয়তো পাইলটের কাছে অনেকটা স্পেশাল। প্রীতি ফ্লাইটে যদি সময়ের ব্যবধান বেশি হয় তাহলে পাইলটেরা তাদের হোটেল রুমে ছোটখাটো পার্টির আয়োজন করে ও সেখানে তাদের পছন্দের বিমানবালাদের আমন্ত্রণ জানায়। আর পার্টিতে শুরু হয় মদ্যপান, সাথে অবৈধ শারীরিক সম্পর্ক তো রয়েছে। অথচ প্রায় পাইলটই ব্যক্তিগত জীবনে বিবাহিত হয়ে থাকে। বেশিরভাগ পাইলটেরই বয়স ত্রিশ বছরের বেশি হয়ে থাকে এবং তাদের বউ বাচ্চাও থাকে, কিন্তু তাদের বউ বাচ্চারা হয়তো জানেই না যে তারা তাদের পাইলট পেশার নাম করে এখানে এসে সুন্দরী মেয়েদের সাথে যৌন লীলাখেলায় লিপ্ত হয়। কখনো কখনো বিমানবালারা কিছু বাক্যের মাধ্যমে বিমানবালাদেরকে কেবিন প্রস্তুত রাখার নির্দেশ দিয়ে থাকে, যাতে করে তারা অন্তরঙ্গ কিছু সময় কাটাতে পারে। তাছাড়াও যেই সমস্ত সুন্দরী মেয়েরা বিমানবালা হিসেবে প্রথম জয়েন করে তাদেরকে প্রমোশন দেখানোর লোভ দেখিয়ে বেশ কয়েকবার যৌন সঙ্গম করা হয়। এমন ঘটনাও রয়েছে যেই সমস্ত বিমানবালা মেয়েরা আচরণের দিক থেকে অনেকটা ধার্মিক এবং ভদ্র হয়ে থাকে তাদেরকে চাকরি থেকে বের করে দেওয়ার হুমকি দিয়ে এবং মোটা অঙ্কের টাকার লোভ দেখিয়ে যৌন সঙ্গমে লিপ্ত করা হয়। আর এই সমস্ত বিষয় জানার পর বর্তমানে অনেক ধার্মিক মেয়েরাই এই পেশা থেকে দূরে থাকার চেষ্টা করে। তবে তারপরও অনেক মেয়েরাই এই পেশাটিতে যাওয়ার স্বপ্ন দেখে। দর্শক, বিমানবালা সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে কমেন্টসে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।